গতকাল চব্বিশে ডিসেম্বর আমরা দেখলাম, শুনলাম লক্ষ কণ্ঠে সরি লক্ষাধিক কণ্ঠে গীতা পাঠ, এবং তার সাথে আমরা এটাও একটা দেখলাম যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া জুড়ে একটা কথা খুব বিশালভাবে ঘুরছে, বিশালভাবে সবাই পোস্ট করছে এবং সেটা নিয়ে বিভিন্নভাবে জ্ঞানও ঝাড়ছে যে স্বামীজি নাকি বলেছিলেন গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক ভালো, তাহলে এসব গীতা পাঠ করে সময় নষ্ট করছে কেন? এটা একটা সময় নষ্ট জাস্ট। আবার অনেকে লিখছে গীতা, স্বামীজি নাকি বলেছিলেন গীতা পাঠ করার থেকে ফুটবল খেললে অনেক আগে স্বর্গপ্রাপ্তি হয়। তো যে যেমন পারছে, যে যেমন নলেজ পাচ্ছে ছাড়ছে। তো সত্যি কি স্বামীজি বলেছিলেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, বা কথাটা কি এরকমই ছিল? দেখলাম ফেসবুকে কিছুজন, হুম একজন সাহিত্যিক লেখক যিনি পড়াশোনা করেন, ওনার লেখাতেই বোঝা যায় যে উনি পড়াশোনা করেন, উনি মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন যে না, স্বামীজি এটা বলেননি, স্বামীজি এইটা বলেছিলেন। কিন্তু কিছু বাইক আছে না, সেলফ স্টার্ট হয় না, লাথি মারতে হয়। তো সেই বাইকগুলো স্টার্ট দেওয়ার জন্য আমি লাথি মারতে বসলাম। আর এই লাথিটা, এই ভিডিওটা থেকে যে নলেজটা আমি দেবো, যে ঘটনাটা আমি বলবো, যেটা থেকে এই কথাটা উঠে এসেছে, সেটা আপনারা শুনুন, জানুন এবং লাথিটা মারুন। কীভাবে? এই ভিডিওটা শেয়ার করে না, আমার এই ভিডিওটা কেউ শেয়ার করবেন না, যারা দেখবেন তারা ভিডিওটা বানান এই নলেজটা নিয়ে, স্বামীজি কী বলেছিলেন সেটা নিয়ে ভিডিওটা বানান এবং পোস্ট করুন, এবং তাদেরকেও বলে দিন ভিডিও শেয়ার না করে ভিডিও বানাতে। তাহলে হয়তো নেক্সট দিন, আজকে আজকে আমরা লক্ষাধিক লাথি মারতে পারবো। খুব বাজে লাগছে না কথাটা, লাথি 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 লাথি। এই লাথি কথাটা আমি কেন উচ্চারণ করছি বারবার? এই লাথি শব্দটার সাথে স্বামীজির এই ঘটনাটা খুব ওতপ্রোতভাবে যুক্ত। ফার্স্টে মাথায় রাখতে হবে স্বামীজি কিন্তু একজন যোদ্ধা ছিলেন। স্বামীজি কুস্তি করতেন, জুডো করতেন, লাঠি চালাতেন, তরোয়াল চালাতেন। হুম তো একজন যোদ্ধার কিন্তু ফেভারিট জিনিস হতেই পারে না লাথি। যেমন আমরা যারা ক্যারাটে করেছি তাদের কাছে সাইড কিক, ফ্লাইং কিক, মাউসিগিরি, অনেক কিছু লাথির অনেক মাইগিরি, অনেক লাথির অনেক রকম ভ্যারাইটিস আছে, তা আমরা পছন্দ করি, তো স্বামীজিও পছন্দ করতেন। এবার আসি আসল কথায়।
স্বামীজি গীতার বিরোধী ছিলেন, মানে কিছু বিশিষ্টজন সংবাদ মাধ্যমে তাই বলছেন, আর বিশাল কিছু বিশিষ্টজন তারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে লিখছেন স্বামীজি গীতার বিরোধী ছিলেন, গীতা পড়তে মানা করেছিলেন। আচ্ছা, স্বামীজি শিকাগোতে ধর্মসভায় কোন বইটা নিয়ে গিয়েছিলেন? গীতা। স্বামীজিকে যে ধর্ম সম্মেলনগুলোতে ডাকা হতো সেখানে কী পাঠ করার জন্য ডাকা হতো? সেটাও গীতা। তাহলে স্বামীজি এই কথাটা কেন বললেন? একটা হিপোক্রেসি মার্কা কথা না? নিজে গীতা পাঠ করছেন, নিজে গীতার বাণী ছড়াচ্ছেন, আবার বলছেন গীতা পড়ো না। মনে কোশ্চেন আসছে তো? তো আমারও এসেছিল মনে কোশ্চেন একসময়, যেহেতু সৌভাগ্যবশত একটা সময় আমি বেলুড় মঠে কাটিয়েছি, মহারাজদের অনেক সান্নিধ্য পেয়েছি, তো মহারাজদের আমিও জিজ্ঞাসা করেছিলাম এই প্রশ্নটাই। তো আমার মহারাজ, আমার গুরুদেব আমাকে ঘটনাটা বলেছিলেন। আমি জানি না মহারাজরা কেন এই ঘটনাগুলো খুলে বলেন না, বলা উচিত। তো স্বামীজিকে ঘটনাটা আমি বলি, হ্যাঁ, ঘটনা জেনে নিন, তারপর সেই ঘটনাটা লাথিটা সবার পিছনে দিন। হুম, আবার বললাম লাথি। ঘটনা এরকম ঘটেছিল, স্বামীজিকে আহ্বান করা হয়েছিল গীতা পাঠের জন্য ছাত্র সংগঠন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। মেবি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়টা কলেজ ছিল, আমি জানি না, ওটা হয়তো কলেজ, ওটাই হয়তো কলেজ ছিল, ওটা পরে বিশ্ববিদ্যালয় হয়েছে। তো ওখান থেকে আহ্বান করা হয়েছিল, স্বামীজি গিয়েছিলেন। এবার স্বামীজি ইয়াং জেনারেশনকে খুব ভালোবাসতেন। স্বামীজি সবসময় যুবক, নবযুবকদের ভালোবাসতেন, ওই বুড়ো ধাবড়াদের ভালোবাসতেন না। স্বামীজি বেলুড় মঠে বুড়োদের ঢোকানো এন্ট্রি করে দিয়েছিলেন। এখন তো ওটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে, বুড়োরাই যায়, যে ওখানে শুধু নবযুবকরা আসবে, যারা দেশের ভবিষ্যৎ। তো স্টুডেন্টদের কাছে গিয়েছিলেন, গীতা শোনাচ্ছিলেন, গীতা বোঝাচ্ছিলেন। এমন সময় একটা খবর আসে যে ঢাকা রেল স্টেশনে একটা কুলিকে, বাঙালি কুলি, মেবি সে হিন্দু হতে পারে মুসলিম হতে পারে, বাঙালি কুলি, ভারতীয় কুলি, তাকে একজন ব্রিটিশ সাহেব তার ভারী বুটের বুট দিয়ে লাথি মেরে লাথি মেরে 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 ফেলেছে। তার অপরাধটা কী ছিল? তার শীর্ণকায় দেহে শরীরের ওপর ভারী ভারী বাক্স চাপানো হয়েছিল তার মাথার ওপর, যার মধ্যে অনেক ভারী ভারী জিনিস ছিল। তো সে সেটা নিয়ে যেতে পারেনি, পড়ে যায় হোঁচট খেয়ে, এবং সেই ব্রিটিশ সাহেবের বাক্সে রাখা কিছু জিনিসপত্র ভেঙে যায়। সেই রাগেতে সেই ব্রিটিশ সাহেব তাকে লাথি মারতে শুরু করে। সেই লাথি খেয়ে সেই কুলিটি ওখানেই মারা যায়। সেই খবরটা যখন এসে পৌঁছায়, কোনো একজন ছাত্র এসে জানায়, তখন স্বামীজি খুব দুঃখে ভেঙে পড়েন।
হুম, খুব কষ্ট পান। তখন স্বামীজি গীতা পাঠ করছিলেন তো বন্ধ করে রাখেন, সাইডে সরিয়ে রাখেন, ওই চলো আজকে হবে না গীতা পাঠ, কালকে করবো, কালকে তোমাদের বোঝাবো, হুম কালকে বোঝাবো। তো আজকে কী করা যায়, আজকে চলো তোমাদের সাথে কিছু আলোচনা করি, হুম কিছু পার্সোনাল আলোচনা। তো সবাইকে জিজ্ঞাসা করা যায়, আচ্ছা বলো তো তোমাদের ফেভারিট খেলা কী, তোমাদের সবার ফেভারিট খেলা কী? তখন কেউ বলছে আমার খোখো, কেউ বলছে আমার হাডুডু, হুম যে তখন যা যা যে যা খেলতে ভালোবাসতো সব খেলার কথা বলছে। তো স্বামীজিকে একজন ছাত্র জিজ্ঞাসা, স্বামীজি আপনার কী খেলা পছন্দ? তখন স্বামীজি বলে আমার সবথেকে ফেভারিট খেলা হচ্ছে ফুটবল। তখন একজন ছাত্র বলে, স্যার স্বামীজি এটা তো ব্রিটিশদের খেলা, এই খেলাটা আপনার পছন্দ কেন? বলছে এই খেলাটা আমার এই কারণেই পছন্দ যে একটা মাত্র পৃথিবীতে খেলা আছে যে খেলাটা লাথির বদলে লাথি আছে, একতরফা লাথি নেই, লাথির বদলে লাথি, হুম তাই এই খেলাটা আমার খুব পছন্দ। বলে তখন ছাত্রদের বলে যাও ফুটবল খেলো, লাথির বদলে লাথি মারতে শেখো। হুম যেদিন লাথির বদলে লাথি মারতে শিখবে সেদিন এই গীতায় কী লেখা আছে সেটা বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না, তার আগে ওই লাথি খেয়ে মরবে। হুম যদি গীতায় কী লেখা আছে সেটা জানতে চাও তাহলে লাথির বদলে লাথিটা মারতে শেখো। কৃষ্ণের দুজন বন্ধু ছিল প্রিয়, সুদামা আর অর্জুন। সুদামাকে গীতার জ্ঞান দেয়নি কৃষ্ণ, দিয়েছিল অর্জুনকে, কারণ অর্জুন যোদ্ধা ছিল। তাকে যোদ্ধা হও তারপর গীতায় পড়ো। তো বোঝা গেল মোদ্দা কথাটা ছিল এটা, স্বামীজি আগে যোদ্ধা হতে বলেছিলেন, বলেছিলেন লাথিটা মারতে শেখো, লাথি মারতে শিখলে তবে বাঁচতে শিখবে। যে জাতি লাথি মারতে জানে না সেই জাতি বাঁচতে পারে না, টিকতে পারে না। আমরা দেখেছি, হ্যাঁ, বড় বড় জাতি, বড় বড় সভ্যতা ধ্বংস হয়ে যেতে শুধু লাথি মারতে না জানার জন্য। তো এই জন্য আমি ফার্স্টে স্টার্টিংটা লাথি দিয়ে করেছিলাম, তো বোঝা গেল। তো এই লাথিটা, এই ঘটনাটা কেটে ছোট করে কি করা হয়েছে, এই পোপো গন্ডাররা কী করেছে বোঝা গেল তো। তো এই ঘটনাটাকে সবাই মিলে ভিডিও করো, ভিডিও করে সবাই মিলে যে যার নিজের প্রোফাইলে পোস্ট করো, আর বলে দাও যেই ভিডিওটা দেখছে তাকে ভিডিও বানিয়ে ঠিক এই ঘটনাটা আমার মতো করে লাথি ঝাঁটা বলে বলতে হবে না, ভদ্রভাবেই বলো, ভিডিও করে পোস্ট করতে। তুমি করবে, আমার থেকে তুমি জানবে, তোমার থেকে আরও দশজন জানবে, সেই দশজনের থেকে একশো জন জানবে, একশো জনের থেকে হাজার জন জানবে, সেই হাজার থেকে এক এক লাখ যাবে, আবার এক লক্ষ কণ্ঠ হয়ে যাবে, হ্যাঁ এক লক্ষ লাথি তৈরি হয়ে যাবে। তো যারা এটা বলছে তাদের জন্য এটা বড় লাথি, কারণ তারা না জেনে না জেনে মূর্খের মতো বলছে। হুম ঠিক স্বামীজি ততটাই গীতা বিরোধী ছিল যতটা বুদ্ধকে বলা হয় বেদ বিরোধী। যদি বুদ্ধ বেদ বিরোধী ছিল কিনা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি সেটা নিয়েও ভিডিও করব। যেটাকে বলা হয় না বুদ্ধ, গৌতম বুদ্ধ বেদ বিরোধী ছিল, হুম, ঠিক ততটাই যত স্বামীজি গীতা বিরোধী ছিল, এটা জেনে রাখো। তো ভিডিওটা বানাও আর সবার মার বাম পেলাত। ওকে, চলো, জয় স্বামীজি, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।